আমি মূলত হচ্ছে গিয়ে বড় হয়েছি আমার শৈশব আমার নোয়াখালী, আমার নিজের গ্রামে। আমি হচ্ছে নোয়াখালীর ছেলে। আমি একদম ছোট থেকেই হচ্ছে গিয়ে প্রথমে মাদ্রাসায় ভর্তি হয়েছিলাম। বাবা মা শখ করে মাদ্রাসায় দিছিল। এক বছর মাদ্রাসায় পড়ার পরে একদিন আমার আব্বা আমাকে জিজ্ঞেস করে, কয় যে বাবা দেখি আলিফ বাতা সবগুলো বলো তো। হ্যাঁ, পরে চুপ করে আছে, পারি না। পরে কয় যে আলহামদুলিল্লাহ সুরা বলো তো। পরে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিনের পরে আর সেকেন্ড লাইন যে বলবো এটা আর মুখ দিয়ে আসে না, আমি পারি নাই। পরে কয় যে ওর দ্বারা মাদ্রাসা হবে না, ওরে নিয়ে স্কুলে ভর্তি করা। ঠিক আছে, তখন আমার বয়স মানে 6.5 বছর চলে। তা আমাকে নিয়ে প্রথম আমাকে স্কুলে ভর্তি করা। আমাদের পাশেই একটা সরকারি স্কুল ছিল, ওই প্রাথমিক বিদ্যালয়, ওখানে ভর্তি করায়। আলহামদুলিল্লাহ ওখান থেকে আমার শিক্ষা জীবন শুরু। 5 বছরের জার্নি ওখানে ছিল। এরপরে হচ্ছে গিয়ে হাই স্কুলও গ্রামে শেষ করি। এরপরে হচ্ছে গিয়ে প্রথম 2013 সালে ঢাকায় আসি। প্রথম 2013 সালে ঢাকায় আসি। ঢাকায় এসে হচ্ছে গিয়ে আঙ্কেল এটা বেঁচে দেন, আমি হচ্ছে ঢাকা কমার্স কলেজে ভর্তি হই। আমি হচ্ছে 14-15 ব্যাচ ছিলাম ঢাকা কমার্স কলেজে।
ঢাকা কমার্স কলেজ।
আমি মূলত রেসিডেন্সিয়ালি চান্স পাইছিলাম, কিন্তু আনফর্চুনেটলি কোনো একটা কারণে আমার আব্বা আমাকে মানে ঢাকা কমার্স কলেজে ভর্তি করে। যেমন কারণ হচ্ছে কি ঢাকা কমার্স কলেজের যে প্রতিষ্ঠাতা ফারুকী স্যার, উনি হচ্ছে কি আমাদের এলাকার নোয়াখালীর। তা আমার হচ্ছে কমার্স, আমার একদম ব্যাকগ্রাউন্ড আমি কমার্সে ছিলাম।
আপনার ব্যাকগ্রাউন্ড ছিল কি?
তো এই হচ্ছে গিয়ে আমার শিক্ষাগত ইয়া। আর আমি হচ্ছে গিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, এটা হচ্ছে ইউল্যাব। ওখান থেকে আমি গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করি। 2021 সালে আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হয় ভাইয়া। এই হচ্ছে আমার শিক্ষাগত জীবন। এরপর হচ্ছে গিয়ে কর্মজীবনে আসি। কর্মজীবন হচ্ছে গিয়ে ভাইয়া শিক্ষাগত জীবনে থাকতে আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন থেকেই 10 শেষ করে যখন আমি প্রথম ঢাকায় আসি তার 2013 সালে আসার পরে হচ্ছে গিয়ে আমার বাবার হচ্ছে রেস্টুরেন্ট ছিল আপনার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের ওখানে ক্যান্টিন ছিল আমাদের, দুইটা ক্যান্টিন ছিল, দুইটাই আমাদের ছিল। তো ওখানে আমি, হ্যাঁ না এখন নাই, ওটা আমরা প্রায় 6-7 বছরের মতো চালাইছিলাম। আমরা অনেক আগ থেকে ওটা চালাইছিল, এরপরে ছেড়ে দিয়েছিল। এখন আমাদের ব্যবসা হচ্ছে শ্যামলীতে, আমাদের রেস্টুরেন্ট সব কিছু শ্যামলীতেই। তো বাবার সাথে এই প্রায় 10-12 বছরের মতো বিজনেসে ইনভলভ ছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো জায়গায় ইন্টারভিউ দিই নাই কোনো চাকরির জন্য, কারণ একদম পড়াশোনা শেষের পরেও নিজের ব্যবসা নিয়ে শুরু করলাম, মানে ব্যবসা নিয়েছিলাম। তো লাস্ট 2 বছর হইল কি এই দিকে একটু সময় দিচ্ছিলাম। মানে আমার ওয়াইফ একদিন হচ্ছে, বললাম না আপনাদেরকে যে এখানে ঘুরতে আসতাম আমরা।
ওয়াইফ আসলো কোত্থেকে? আমরা তো আপনার ছিলাম চাকরির লাইফে, বাবার ব্যবসা, ওয়াইফ আসলো কোত্থেকে?
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে আমি ওখানে হয়তো একটু স্কিপ করছি। সেটা হচ্ছে গিয়ে আমি 2021 সালের নভেম্বর মাসে আমি বিয়ে করি। এই ব্যবসা পড়াশোনা যখন শেষ, গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পরেই আব্বাই হচ্ছে গিয়ে বলতেছে যে দেখো পুরুষ মানুষ বেশি দিন বাঁচে না, পুরুষ মানুষ বেশি দিন বাঁচে না, তাড়াতাড়ি বিয়ে শাদী করে ফেলো।
এটা কিভাবে হলো?
তখন আমার বয়স ছিল মাত্র 27।
সরি 26 বছর ছিল। তা বললো যে ছেলে মানুষ বেশি দিন বাঁচে না, বা মানে বাচ্চা কাচ্চা মানুষ করতেও তো 20-25 বছর সময় লেগে যায়, তো আমি চাই তোমাকে বিয়ে শাদী দিয়ে দিই। আমি যদি আমার পুরোটা হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ। তো বললো যে আমি বললাম প্রথমে রাজি হলাম না, কারণ মাত্র গ্রাজুয়েশন কমপ্লিট করছি, একটু কয়েকদিন ঘুরবো ফিরবো, যেটা প্রেম টেম টেম করবো। তো আসলে বিষয়টা হচ্ছে এরকম না, মজা করলাম ভাইয়া। তো আমি হচ্ছে গিয়ে বাবা যখন বলছে ফ্যামিলি থেকে, আমার আম্মাও বলতেছে যে বাসায় আমি সারাদিন একা থাকি, তোরা তো সবাই বাইরে চলে যাস, আমি সারাদিন বাসায় একা থাকি, তা আমারও তো একটা গল্প করার জন্য একটা মানুষ লাগে। এই জন্য হচ্ছে কি পরে যখন মা খুব জোর জবরদস্তি করতেছিল রাজি হয়ে গেছিলাম, আর না করি নাই। পরে বাবা বাবার মতো, বাবার চিন্তা চেতনা ছিল যে গ্রামের একটা মানে আমাদের নিজেদেরই অঞ্চলের একটা মেয়ের সাথে আমার বিয়ে দেখবো। তো পরে উনি নিজেই পছন্দ করে আমাকে বিয়ে করায়।
আচ্ছা
তো এভাবে হচ্ছে গিয়ে 21 সালে বিয়ে করলাম, 22-এ আলহামদুলিল্লাহ আমার ছেলে হয়। আর 23-এ হচ্ছে গিয়ে 23, 24, 23 পুরোটাই হচ্ছে বাবা বিজনেসের সাথে ইনভলভ ছিলাম। 24-এ এসে আমি এখনও কিন্তু বাবার বিজনেসের সাথে ইনভলভই আছি। 24-এ হঠাৎ করে আমরা হচ্ছে গিয়ে এখানে ঘুরতে আসতাম।
হ্যাঁ
তো হঠাৎ আমার ওয়াইফ একদিন বললো যে এখানে তো হচ্ছে কি অনেক মানুষ, অনেক ক্রাউড, প্রচুর মানুষ হয়, প্রচুর শুক্রবারে, বিশেষ করে শুক্রবারে বেশি মানুষের ভিড় হয়।
হ্যাঁ
তো বললো যে ঠিক আছে, আমরা যদি এখানে একটা স্টল দেই, হ্যাঁ তুমি কিছু মনে করবা? তাই বললাম যে দেখো আমাদের বাসা সেই মোহাম্মদপুর, আমি আগারগাঁতে আসবো, এই প্রত্যেক দিন আসা যাওয়ার একটা জার্নি আছে, কি দরকার আছে, খামাখা দরকার নাই। পরে ওই দিনকে ওই চ্যাপ্টার ওখানে ক্লোজ।
আচ্ছা
ঠিক এক সপ্তাহ 15 দিন পরে সে কী করলো, আমারে 3000 টাকা ধরাই দিল, বললো যে এখানে 3000 টাকা আছে। তা বার হচ্ছে গিয়ে মঙ্গলবার, 3000 টাকা আছে, এই যে আমার তো এই ম্যাটেরিয়ালস লাগবে, এই 3000 টাকা দিলাম, নিউ মার্কেট থেকে আমাকে এই জিনিসগুলো আইনা দাও। আমি বললাম যে কেন? বলে কেক বানাবো। কেন? বলো যে আগারগাঁতে আগামী শুক্রবার তুমি স্টল নিবা। কীভাবে নিবা কেমনে নিবা আমি জানি না, তুমি হচ্ছে গিয়ে আগামী শুক্রবারে ওখানে একটা স্টল নিবা, ডিএনসিসি মেলা আছে, মেলা করবা তুমি, আমার কেকের কোয়ালিটি কেমন আমি দেখতে চাই। পরে হচ্ছে গিয়ে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, যখন এত জেদ করতেছে আচ্ছা দেখি একটা চেষ্টা দিয়ে দেখি। পরে প্রথম আসলাম, আমি কিন্তু মানে মেলার স্টলের ভুক না দিয়েই ওই দিন আয়া পড়ছি। আসতে আমি প্রথমে ওই রাস্তার উপাশে বসছিলাম, এখন যেখানে আছি ঠিক তার উল্টা পাশে বসছিলাম, তো আরেকজনের জায়গায় বসে পড়ছিলাম।
আচ্ছা
তো উনি বলছে ভাইয়া কি মানে আমি আসতে একটু দেরি করে ফেলছি, আপনি আমার জায়গায় কীভাবে বসলেন বলেন তো, এটা আমাদের টোকেন আছে, আমাদের ইয়ে আছে, এখানে বসা যাবে না। তাই বললাম যে ভাই তাহলে কোথায় বসবো? বলে আপনার যেহেতু আপনার খাবারের জিনিস, আপনি এক কাজ করে আপনার রাস্তার ওপাশে চলে যান, ওপাশে খাবারের ইয়েটা আমাদের এই পাশে হচ্ছে কি অর্নামিক্স, জুয়েলারি প্লাস হচ্ছে জামা কাপড় এগুলো সেল হয়, আপনি জাস্ট কষ্ট করে ওপাশে চলে আসেন। ওপাশে আসেন, এখানে হচ্ছে কি আপনাদের খাবার জিনিসগুলো ওপাশে সেল হয় বেশি। পরে ওনার কথা মতো আমি আমার ছোটো ভাইকে নিয়ে ধরে টেবিলটাকে জাস্ট এই জায়গাটার মধ্যেই, এতটুকু আমার একটা টেবিল ছিল, এতটুকু, মানে ওখানে 5টা এরকম গোল কেক ছিল, 5টা এরকম 5টা কেক ছিল, 20টা জার কেক ছিল, আর হচ্ছে গিয়ে আপনার পুডিং ছিল, এই পুডিংগুলো ছিল 5টা। ভাইয়া মাত্র 35 মিনিটে, মাত্র 35 মিনিটে এত মানুষ শুরু হইলো, মাত্র দোকানদারিটা শুরু করলাম, স্টলটা ওপেন করলাম, 35 মিনিটে আমার সবগুলো জিনিস শেষ। আর রিভিউ আলহামদুলিল্লাহ এত ভালো পাইছি যে আমার নিজের ভালো লাগে উঠছে যে মানে প্রথম দিন আসলাম ব্যবসা, এই ফুটপাতে প্রথম আমি ব্যবসা করতে আসছি, আর এর আগে জীবনও কখনো আসি নাই। কারণ আমি এতদিন ব্যবসা করছি, বাবার ক্যাশে বসছি, আমার হিসাবই আলাদা। কিন্তু সেখানে রাস্তায় দাঁড়িয়ে জীবনে প্রথম মানে 35 মিনিটে এত ভালো বেচা কিনা, প্লাস মানে এত রিভিউ ভালো পাইছি, আমি তো মানে পুরো অবাক।
35 মিনিট পরে ফিলিংসটা কেমন ছিল?
মানে ফিলিংসটা ছিল এরকম যে আমি নিজে থেকেই এখন ডিসিশন নিয়েছি যে আমি প্রতি অন্তত শুক্র শনি মেলাটা আমি করবো। পরে হচ্ছে গিয়ে যাক, ও আসছে, ও আমি তো বেচা কিনা শেষ করে আমি বসেছিলাম এখানে, ও আবার বলছে যে আমি 7টার সময় আসবো। হ্যাঁ, 7টার সময় আসবো। তখন আমি ওই জন্য 7টা পর্যন্ত বসেছিলাম। আসার পরে বললো যে কি, আইসে বলতেছে কি সব শেষ? হ্যাঁ, আমি হাসি দিয়ে বলতেছি হ্যাঁ আসছি যখন দোকান খুলতে খুলতে শেষ। আমি বলছিলাম না এখানে রিভিউ কেমন ছিল সেটা বলো। তো যখন বলছে যে অনেকে অনেক ভালো বলছে, খুব খুশি হয়ে গেছে, বলে তাহলে তাড়াতাড়ি চলো, টাকা যা হয়েছে আগে মিরপুর যাই, মিরপুর থেকে কিছু জিনিসপত্র কিনে নিয়ে কালকের জন্য মাল বানাই। এখান থেকে ফের জার্নি শুরু আমাদের। এইভাবেই শুরু করলাম আলহামদুলিল্লাহ। শুক্র শনি করতে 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 এক পর্যায়ে হচ্ছে গিয়ে আমাদের জিনিসের চাহিদা বেড়ে গেছে ভাইয়া। প্রত্যেক দিন 8টা 10টা করে কেক নিয়ে আসতে হতো, মানে প্রতি শুক্রবারে ডিএনসি মেলাগুলোতে। করতে করতে এক পর্যায়ে হচ্ছে গিয়ে মানে মানুষজন বলতেছে ভাইয়া এখানে কৃষি বিশ্ববিদ্যালয় আশপাশে অনেকগুলা শিক্ষা প্রতিষ্ঠান আছে বা এখানে সরকারি ইয়ে আছে, আর জায়গাটা যেহেতু স্ট্রিট ফুডে পরিচিত, আপনারা প্রতিদিনই বসেন, প্রতিদিন বসেন, প্রতিদিনই সেল হবে আপনাদের, দেখেন ট্রাই করে দেখেন। আসলে একদিন শুক্র শনি মেলা করে রবিবার একদিন আমি বিকেলবেলা ট্রায়াল করতে আসছিলাম, অল্প কিছু জিনিসে মাত্র 3,000 3,500 টাকা জিনিস নিয়ে আসছি আমি। 3,500 টাকা জিনিস নিয়ে এসে বসছি, মোটামুটি 9টা 9:30টার মধ্যে আমার সব জিনিস শেষ। পরে আসার চিন্তা করলাম যে না দেখি এই ব্যবসাটাকে একটু ডেভেলপ করতে পারি কিনা। তখন ওই টেবিলটাকে ছেড়ে এবার একটা 6 ফিটের একটা টেবিল বানাইছি। এই যে এগুলো এখন দুটা টেবিল না, একটা টেবিল বানাইছি আমি, বড় টেবিল। বড় টেবিল বানাই হচ্ছে গিয়ে তখন প্রত্যেক দিন 10টা বা 12টা করে কেক নর্মাল ডেতে নিয়ে আসতাম। আর প্রতিদিন শেষ হয়ে যেত, প্রত্যেক দিন 11টার আগে আমার সবগুলো কেক শেষ হয়ে যেত, 11টার আগে। মোটামুটি আমাদের ব্যবসাটা দাঁড়াইলো, রান হইলো। হওয়ার পরে হচ্ছে গিয়ে আস্তে আস্তে এভাবে 2024 সাল ক্রস করলাম, সরকার পতন হইলো, অনেক ঝামেলা গেল আমাদের উপরে। তারপর হচ্ছে 25 সালে আসলাম, 25 সালে আলহামদুলিল্লাহ পুরোটাই আমাদের বছরের শুরুটাই কিন্তু আমাদের বেচাকেনা ভালো হয়। পয়লা বৈশাখে তো আমাদের জন্য ঈদ থাকে, পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখে গেল, সব কিছু কাভার করলাম, কিন্তু বৃষ্টি এবার আমাদেরকে খুব জ্বালাইছে। 2025 সালে ঢাকাতে প্রচুর বৃষ্টি হয়েছে ভাইয়া। আপনাকে বলি পয়লা বৈশাখের দুদিন আগের ঘটনা বলি, আমি কেক নিয়ে আসছি, আইসা কেকগুলো রাখছি, দাঁড়াইছি, ও দিক থেকে এত জোরে বাতাস আসছে আমি পুরো সাদা হয়ে গেছি। মানে আমি নর্মালি কালো জিনিসই বেশি পরি, পুরা শরীর আমার সাদা। আমি জাস্ট এভাবে দাঁড়াই, চোখ বন্ধ করে দাঁড়াইছিলাম, মানে ওই যে কাল বৈশাখী ঝড় বলে না, পুরো রাস্তার বাড়ি টাড়ি সব আমার গায়ের উপরে, একদম পুরো সাদা। ওই দিন আর দোকানে খুলতে পারি না, ছোটো ভাইরে ফোন দিছি যে তুই আয়, আইসে একটু সেল কর, আমার অবস্থা খুবই খারাপ, আমি বেচাকেনা করতে পারবো না। আলহামদুলিল্লাহ এভাবে যাচ্ছিল যাচ্ছিল। আর হঠাৎ করে হচ্ছে গিয়ে এই লাস্ট 3 3.5 মাস 4 মাস আগের কথা বলি, যে একজন আপু আসছিল একদিন, ভাইয়া ছোটো একটা ভিডিও করি আপনার। তখন আমি দোকান খুলতেছি মাত্র, একদম দোকান ওপেন করতেছি, সাজাচ্ছি। তাই বললাম যে আপু তাহলে 5 মিনিট সময় দেন, আমি দোকান সাজাইনি। বললো যে অসুবিধা নেই, আমরা সাজাতে সাজাতে ভিডিও করি, আপনি ইয়ে করতে থাকেন। উনি আসলো, এর পরের দিন অ্যাট আ টাইম আর 2-3 জন ভাইয়া আসলো, জাস্ট এখানে স্ট্রিট ফুডেরা ঘুরতে ঘুরতে আসছে, কোনো কারোকে উদ্দেশ্য করে কিন্তু আসে নাই।
দেখেন আল্লাহ কাকে কোনভাবে কীভাবে উঠায় বলা যায় না। মানে এই 2-3 দিনে যখন মানে 3-4টা ভিডিও বা 4-5টা ভিডিও যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে গেল, এরপর থেকে আস্তে আস্তে মানে মানুষজন আসতেছিল, ভাই আপনি তো ভাইরাল, আপনাকে তো ফেসবুকে দেখা যায়। আমি অবাক, কি না আমি আবার এমনি যে ভিডিও করছে, আমি নিজে আমি খুব একটা মোবাইল খুব একটা কম ব্যবহার করি, আমি পুরো মানে হতবাক, কি কয় ভাইরাল আবার কি জিনিস। আমি আর উল্টো মিজান ভাইরা দেখতাম তখন, মিজান ভাই এখানে কত মানুষ মানে ভাত সিরিয়াল দিয়ে ভাত খাইতেছে, ইয়ে করতেছে। হ্যাঁ, মানুষজন প্রত্যেকদিন হুড় হুড় করে বাড়তেছে ভাইয়া। কারণ আমি তো কেকের কোয়ান্টিটি আমার ওই 20, 15, 20টা এর বেশি 15টা বেশি আনতাম না। এখন আমি হচ্ছে কি আমার ওয়াইফে বললাম যে বেচা কেনা তো বাড়তেছে প্রত্যেক দিন, মানুষজন আসতেছে। এখন দিয়ে হঠাৎ করে সন্ধ্যাবেলা আমি যাওয়ার আগে দেখি মানুষজন আমার পিছনে পুরো ভরপুর দাঁড়ায় থাকে, এত মানুষ। হ্যাঁ, এখন নাকি কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে, এখন একটু মালামাল একটু বেশি করে দেওয়া যায় না। পরে হচ্ছে কি বললো ঠিক আছে দেই, বাড়াইলাম 5টা বাড়াইলাম। হ্যাঁ, যার কেকও দিচ্ছি বেশি বেশি করে নিয়ে আসতেছি। বাড়তে বাড়তে এমন অবস্থা যে ভাইয়া মানে এক সপ্তাহের ব্যবধানে মানে 50টা কেক আনি 50 মিনিটও থাকে না। তার মধ্যে তো বাকিটা তো আপনারা দেখছেন, সবাই দেখছে যে কী অবস্থা ছিল। এর আগের তো কাহিনীটা তো বললামই, এই লাস্ট 2-3 মাসের অবস্থা আপনারা দেখছেনই, মানে এমন অবস্থা ছিল যে আসলে আল্লাহ যে মানে আমার দিকে মুখ ফিরে চাইছে, কিন্তু দেখেন হুট করে কিছু হয় না, পুরো আস্তে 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 আমার ক্যাপাসিটিটাও এখন যদি আমি যদি প্রথম যে 2 বছর আগে যে দোকানদারি শুরু করছি একটা 6-5টা কেক দিয়ে, যদি তখন যদি ভাইরাল হয়ে যাম আমি কিন্তু মানে মার্কেট ঠিক থাকতে পারতাম না। আমার ক্যাপাসিটি বাড়ছে। আমি ভাইরাল হওয়ার 3 মাস আগে আমার ওয়াইফটা অসুস্থ ছিল, তো যেহেতু আমার এখানে মোটামুটি প্রতিদিন একটা ভালো ব্যবসা হচ্ছিল, আমি 2 জন লোক রাখছি, একজন শেফ একজন হেল্পিং হ্যান্ড, 2 জন লোক রাখছিলাম। তো ওনারাও আসতেছে, কাজ করতেছে, আমার ওয়াইফ মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ ছিল। তখনই হচ্ছে কি ভাইয়া দেখেন আস্তে আস্তে কিন্তু শুরু করে মানে 20টা 25টা 30টা 40টা 50টা, এখন ডেলি ভাইয়া 70টা করে কেক নিয়ে আসে প্রত্যেক দিন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় 70টা কেক নিয়ে আসি, শুক্রবার তো আরও বেশি নিয়ে আসি ভাইয়া, চেষ্টা করি ভাইয়া। এই যে আল্লাহ যে আমার দিকে মুখ ফিরে চাইছে, আমাকে যে এই সম্মানটা দিছে ভাইয়া, কেক সেল করাটা আসলে মানে মেন ইস্যু না, ইস্যু হচ্ছে ভাইয়া দেখেন বিশেষ করে আমাকে আজকে 64 জেলার মানুষ চেনে, দেশ ছেড়ে দেশের বাইরের মানুষ আমাকে চেনে। হ্যাঁ, এর থেকে বড় বিষয় হচ্ছে আমি যখন হচ্ছে গিয়ে মানে মার্কেট এই দিক সেদিক যেখানে যায় মানুষ তো জাকির ভাই সবাই চেনে, মসজিদে গেলেও এখন মানুষ আমাকে হ্যাঁ পাশে যখন বসে ভাইয়া সালাম দেয়, আসসালামু আলাইকুম জাকির ভাই ভালো আছেন, মানে এর থেকে বড় পাওয়া আমার মনে হয় না, এর থেকে বড় সম্মান পাওয়া আমার মনে হয় না আমি এই পৃথিবীতে আর পাবো, কখনোই পাবো কিনা আমি জানি না। তবে আলহামদুলিল্লাহ এখন যেটা পাচ্ছি আমি সবার কাছে কৃতজ্ঞ ভাইয়া, সবার কাছে আমি কৃতজ্ঞ। এই ভালোবাসাটা আমি পাওয়ার যোগ্য ছিলাম না, কোনোভাবে ছিলাম না, যে পাইছি। আপনারা আমাকে আমি জাস্ট আমার কেকের বর্ণনাগুলো আপনাদেরকে দিচ্ছি, আপনারা হচ্ছে গিয়ে জাস্ট এটাকে আমাকেও উপস্থাপন করছেন ভালোভাবে।
আচ্ছা, যখন হচ্ছে আপনি ভাইরাল হন তখন ভাবি হচ্ছে প্রেগনেন্ট ছিল, মানে তখন আপনার কন্যা সন্তান গর্ভে ছিল।
জি, গর্ব ছিল, হ্যাঁ
তো এটা অনেকেই তো অনেকভাবে বলে যে তার ভাগিদার নাকি আপনার মেয়ে আপনার সফলতার পিছনে।
হ্যাঁ, 100% মেয়ে। আমি এটা ডেফিনেটলি আমি স্বীকার করি। দেখেন আমার কন্যা সন্তান যখন আসে, হ্যাঁ আসার আগেই আলহামদুলিল্লাহ, এর আগে খুব একটা বেচা কেনা ছিল না আমাদের এখানে, কিন্তু নর্মাল বেচা কেনা, যে স্বাভাবিক বেচা কেনা হইতো। গত বছর এই বছরের মার্চ মাসের পর থেকে আমাদের বেচা কেনাটা হুড় হুড় করে বাড়ছে, অটোমেটিক বাড়ছে। মানে আমার বাবু কনসেপ্ট হয়েছে হচ্ছে কি ফেব্রুয়ারি মাসে, মার্চ থেকে আমার বেচা কেনা বাড়ছে। বেচা কেনাটা কীরকম বাড়ছে আমি বলি, আমার কিন্তু টেবিল ছিল মার্চ ফেব্রুয়ারি পর্যন্ত আমার একটা টেবিল ছিল, মার্চ থেকে আমার দুটা টেবিল, বড় দুটা টেবিল করছি আমি, দুটা টেবিল করছি। কারণ হচ্ছে আমার একটা টেবিল হচ্ছিল না, কারণ আমি মাল নিয়ে আসতেছি প্রতিদিন বেশি করে নিয়ে আসি, ডিসপ্লে করতে পারি না। ডিসপ্লে না করার কারণে হচ্ছে কি অনেকে বলে ভাইয়া ডিসপ্লে একটু বড় করেন, জায়গা যেহেতু আছে আপনার পাশে, জায়গা যেহেতু আছে আপনি একটু বড় করেন।
হ্যাঁ
তো সবাই সবার সাথে কথাবার্তা বলে তখন বললাম যে ঠিক আছে তাহলে দুটো টেবিল ব্যবহার করি। তা আসলে দিন শেষে কিন্তু আমি বলি যে আসলে মেয়েটাই আমার জন্য ভাগ্য নিয়ে আসছে ভাইয়া। আর যারা হচ্ছে গিয়ে মেয়ে সন্তান হইলে যারা হচ্ছে গিয়ে নার্ভাস হয় বা হচ্ছে মন খারাপ করে, তাদেরকে বলবো এর থেকে বড় নেয়ামত এই পৃথিবীতে আর কিচ্ছু নাই ভাইয়া, আর কিচ্ছু নাই।
হ্যাঁ।
কন্যা সন্তান থেকে বড় নেয়ামত এই পৃথিবীতে যদি আপনি মনে করেন যে এটা জান্নাত, যদি কেউ যদি জান্নাতের সুখ যদি এই পৃথিবীতে পেতে চায়, একটা কন্যা সন্তান হলেই এনাফ, আর কিচ্ছু লাগে না ভাইয়া। আমার মেয়ের বয়স হচ্ছে গিয়ে আজকে নিয়ে 1 মাস 16 দিন, এখনই আলহামদুলিল্লাহ তাকাইলে মুখের মধ্যে এমনি করলে যে হাসি দেয় ভাই। আমার সারাদিনে যে এত কষ্ট করি, সারাদিন এই যে এখানে আসার পরে 6-7 ঘন্টা দাঁড়ায় থাকি, সারাদিন মার্কেটে মার্কেটে থাকি, এরপরে যাওয়ার পরে যখন ফ্রেশ হয়ে বাবুটা কোলে নেই, যখন হাসিটা দেয় আমার পুরো সব ভুলে যায়, সারাদিনের সমস্ত ক্লান্ত মনে হয় আমার ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে ভাইয়া। আমার কাছে খুব ভালো লাগে 2 ঘন্টা টানা শুধু মেয়েকে নিয়ে দুষ্টামি করি, 2 ঘন্টা।
আচ্ছা, আপনি তো শোরুম নেবেন নাকি? মানে কেকের একটা শোরুম দিতে যাচ্ছেন।
জি ইনশাল্লাহ দেওয়ার খুব ইচ্ছা আছে।
আচ্ছা, এই নামটা কি আপনার মেয়ের নামে হবে কি?
আসলে আমরা
যার জন্য এত কিছু?
ঠিক আছে যার জন্য এত কিছু, কিন্তু আমরা চাচ্ছিলাম যে আমাদের নিজেদের একটা ব্র্যান্ড হবে ভাইয়া। প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা ইয়ে থাকে, ফিউচার থাকে। তো মেয়ের নাম যেহেতু রাখছি আমাতুল্লাহ আরশি, মেয়ের একটা ইয়ে রাখছি। আর মেয়েকে আসলে সবার সামনে আমি হাইড করতে চাচ্ছি না। আমার ওয়াইফকে যেরকম আমি এখন পর্যন্ত ক্যামেরার পেছনে রাখছি, মেয়েকেও ভাইয়া ওভাবেই লালন পালন করবো ইনশাল্লাহ। কারণ চাই যাতে পৃথিবী এবং আখেরাত দুই জায়গায় যাতে ভালো সম্মান পায় ভাইয়া। আর একটা ছোট্ট একটা ব্র্যান্ডের নাম রাখছি butterfly, butterfly cake and pastry shop. আল্লাহ যদি বাঁচায় রাখে এটা নিয়ে আগাইতে চাই ভাইয়া, এই নামটাই দিব। যতগুলো আউটলেট হবে, যদি বাংলাদেশে যদি 64 জেলা, যদি একটা জেলা যদি 5টা করে আউটলেট হয়, সবগুলোর নাম শুধু বাটারফ্লাই থাকবে ভাইয়া, একটাই নাম থাকবে বাটারফ্লাই ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ। আর ফিউচার প্ল্যান হচ্ছে আপনার ইয়া।
কেক নিয়ে আপাতত হচ্ছে গিয়ে ফিউচার প্ল্যান করতেছি ইনশাল্লাহ। ঢাকায় দেখি দুই এক জায়গায় হচ্ছে গিয়ে আগে আউটলেটের ব্যবস্থা করি, যেহেতু আলহামদুলিল্লাহ সবাই চিনতেছে, খাবারের কোয়ালিটি আরও বেটার করবো, ভালো করবো, ভালো জিনিস খাওয়াবো, দিব, দিয়ে হচ্ছে গিয়ে কিছু আউটলেট করবো ইনশাল্লাহ। করে যদি দেখি যে চাহিদা খুব ভালো চলতেছে, তখন ঢাকার বাইরেও চেষ্টা করবো দেওয়ার জন্য ভাইয়া।
এটাই হচ্ছে ফিউচার প্ল্যান। আমার জন্য দোয়া করবেন এবং হচ্ছে যারা ভিডিও দেখতেছেন আমার জন্য দোয়া করবেন। আপনারা যে সম্মান আমাকে দিচ্ছেন আমি এটা পাওয়ার যোগ্য না। আমি খুবই সাদাসিধা একদম নর্মাল লাইফ লিড করা একটা মানুষ, সত্যি কথা। এখন পর্যন্ত কেউ যদি আমাকে পেছন থেকে জাকির ভাই বলে ডাক দেয়, আমি আগে তার কথা শুনি, তাকে দ্বিতীয় ও আমাকে ডাক দিলে আমি তাকে সালাম দেওয়ার চেষ্টা করি ভাইয়া। কারণ এই যে ডাক দিছে জাকির ভাই বলে যে আমাকে ওনাকে আমি আমার নামটা যে উনি বলছে এটাই আমার জন্য সৌভাগ্য ভাইয়া, যে উনি আমাকে চিনছে। সো আমি খুবই মানে সিম্পল একটা মানুষ। বাংলাদেশের মানুষের কাছে আমি একটাই আবদার করব যে আমাকে যে সম্মানটা দিচ্ছেন সারা জীবন এই সম্মানটা দিবেন। আমিও প্রমিস করতেছি, ওয়াদা করতেছি যে সারা জীবন ভালো জিনিসটা আপনাদেরকে খাওয়াবো। কোনো সময় ভেজাল কোনো জিনিস আমার অন্তত আমার দোকানে আশপাশেও আসতে পারবে না ইনশাল্লাহ। এই প্রতিশ্রুতি আমি সারা জীবন আপনাকে দিব। এতটুকু আমি চাই, বাংলাদেশের মানুষের কাছে এতটুকু ভালোবাসা আমি চাই। আমার থেকে সর্বোচ্চ আমার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।